তো কি কবুতর কবুতর এটা?
আমি সঠিক বলতে পারতাছি না।
কবুতরটা কিন্তু মলটিন আছে, কিন্তু আরো সুন্দর আসবে।
সিলভার ব্লাড আছে, সিলভার আস্তে আস্তে আইতাছে, যত পুরানো হইব তত সিলভার পাইব।
এটার বাচ্চা এবার চারটা আছে, দুটা উঠতেছে, একটা অসুস্থ আর একটা মনে করেন এমনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, mitul pigeon pets থেকে বলতেছি। আল্লাহ রশির রহমত আপনার দুয়ে ভালো আছি। তো আমাদের বাসা শিমুলিয়া থেকে দ্বীপ আসছে আমরা কবুতর দেখতে। চল আমরা কি কবুতর দেখাবে দ্বীপ, ওই কবুতরগুলো দেখি। আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। দ্বীপ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। সে চলে আসলাম মিতুল ভাইয়ের বাসায়।
অনেকদিন যাবত বলতে আসছে, আমার সময় হয় না, ওরা আসতে পারে না। তো আজকে আমি ফ্রি আছি, এই কারণে হয় কবুতর দেখাবো।
মিতুল ভাইয়ের কিছু কবুতর দেখলাম, আমার খুব পছন্দ হইলো। আমি ওর বললাম ভাই একটু ভিডিওর মধ্যে দেই, সবাই দেখুক। সর্বপ্রথম একটা নর নিলাম হাতে, সাদা সবুজ গলা স্টাইলের। মাশাআল্লাহ নরটা সুন্দর, সবাই জানাইবেন নরটা কেমন।
এনোর এবার বাচ্চা করছে চারটা, দুইটা উঠতে আসছে আর দুইটা মনে করো তোমার
ভাই এবার তো পাল্লা যাবো বাচ্চা।
বাবা যে আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে।
এগুলো ভাই পুরান ব্লাডের অনেক রাখছেন আপনি। এসব কবুতর এখন রেয়ার হয়ে গেছে ভাই। পুরান ব্লাডে কবুতর খুঁজতে গেলে ভাই প্রচুর সময় দিতে হইব কবুতরের পিছনে।
পাড়া দেয় তো পাখা এক
একই স্টাইলের কবুতর সব
সাদা পাখি কবুতর, পাখি আবার দেখো সাদা পাখি কবুতর আস্তে আস্তে কালো করার চেষ্টা করতেছি, কোনো কালো কবুতর ব্যালেন্স। পাড়া দেখো, এটা পা যাই।
মাশাআল্লাহ। আরো একটি একটা নর পুরান ব্লাডের,
কি কবুতর কবুতর এটা?
আমি সঠিক বলতে পারতাছি না রে।
এটা বাঘা কবুতর, বাঘা কবুতর, বাঘা বাঘা কিন্তু অনেকটুকু ব্লাড হয়, এটা সাই বাঘা আর কি।
পুরান ব্লাডের বাগা। হ্যাঁ হ্যাঁ এটা ভাই বলতেছি পুরান ব্লাড।
আসলে বাঘা কবুতর একদম বাঘা একদম পুরাতন পাওয়াটা খুব টাফ হয়ে যায়।
এইসব রেয়ার, এইসব কালার বাগা সহজে পাওয়া যায় না। সবাই কমেন্ট করে জানায়েন কবুতরগুলো দেখাইতেছি কেমন, সবাই মাশাআল্লাহ লেখেন। আর যদি কারো কবুতর লাগে মিতুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চোখটা একটু দেখা দাও, রোদের আলো নাই, কতটুকু পারি দেখাইতেছি। দেন চোখ আগে আমরা নরগুলো দেখাই দিয়ে শেষ করি, তারপর মাদিগুলো দেখাই দিচ্ছি, যেগুলো মাদি ধরছে আর কি।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর, সাপচিলা কবুতর, হুম, পুরান ব্লাডের সাপচিলা।
পুরান ব্লাডেরই। হ্যাঁ মাশাআল্লাহ, যেগুলো কবুতর দেখলাম ভিডিওর মধ্যে তো সব কবুতর দেখা সম্ভব না, যদি কেউ আসে আপনার বাসায় আসে দেখা যাইব।
আসে আসে দেখবো, সমস্যা নেই।
সব পুরান ব্লাডের
চোখটা দেখাই দিই, রোদ উঠছে, ভালো করে দেখাইতে পারতেছি। অনেক চড়া চোখের কবুতর এবং নরটা বিগ সাইজে, ঠিক আছে। পা পাগুলো দেখাই তো, ওটা পরকাটা কবুতর তো, পরকাটা কবুতর আমি পর
বিডার কবুতর ভাই
পর কাইটেই দেখি, কারণ আমার কবুতর অনেক হারায় এই কারণে। পা আছে আপনার বেগুনি,
মাশাআল্লাহ, সব কবুতর এক এক কালারে কবুতর পালে। সবাই দোয়া করেন ভাই যদি সামনে আরো এগিয়ে যেতে পারে।
এটা একটা সুন্দরী নর। দেন কবুতরটা কিন্তু মলদিন আছে, কিন্তু আরো সুন্দর আসবে। এটা জিরা গলা কবুতর আর কি, সুন্দরী লাইনের, দম কালো আছে। লাল গিয়ারটা দেখে তো,
পাগুলা দেখেন অনেক চঞ্চল কবুতর
চোখে দেখে দেন। কবুতরটার ওভারঅল ভিউ সবাই নিচে থাকে। এই দেন, এই যে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা,
মাশাআল্লাহ, ভালো সিলভার তো মনে হয় আইছে,
সিলভার আর তোমার হয় সিলভার থেকে সিলভার।
সিলভার ব্লাড আছে ভাই, সিলভার আস্তে আস্তে আইতাছে, যত পুরানো হইব তত সিলভার পাইব। কবুতরের ফাঁকটা দেখুন
আমার সব পাখি আমি কেটে রেখে দিই,
ভাই, সবাই ভাই বিডার কবুতর ফাঁক কাইটা রাখে,
কারণ কবুতর অনেক হারায় তো, কবুতর মনে করো ধরতে গেলেই ছুটে গেলে হারায় যায়।
কিন্তু বলা যায় না কোন সময় কোন সময় ছুটে জায়গা থরে রুমেতে।
চোখটা দেখো, চোখ দেখতেছেন আপনারা, ওই চোখটা দেখো। আর আমার লাল গিয়ারের কবুতরের পছন্দ, এই কারণে আমি লাল গিয়ারের কবুতর করি। এই যে পরের বছর দেখবেন সব লাল গিয়ারের কবুতর, লাল গিয়ারের কবুতর ছাড়া কোনো কবুতর থাকবে না।
এই যে একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটার বাচ্চা এবার চারটা আছে, দুটা উঠতেছে, একটা অসুস্থ আর একটা মনে করেন এমনি বাসায় উঠতেছে।
আর কে সবাই জানাইবেন কেটা কোন জায়গা থেকে দেখতেছেন, আর পরিবর্তন পরবর্তী ভিডিও কি কি কেমন হইলে দেখামো। যদি আপনারা সাপোর্ট দেন ভিডিও প্রতিদিন রেগুলার হইব।
কি পায়ের চাহিদা, পায়ের চাহিদা যে বেগুনি কালার আসতেছে, দেখছেন, অনেক পুরাতন ব্লাডের কবুতর। এই কবুতরের নাম কিন্তু বাবু কবুতর, ঠিক আছে?
ও
ঠোঁটটা দেখা দাও, ঠোঁটটা দেখলে বুঝবো, যারা বাবু কবুতর চর্চা করে তারাই বলতে পারবে বাবু কবুতর। বাবু কবুতর আমাদের পাঁচ ছয়টা আছে, নরের সংখ্যা কম, মাদি সংখ্যা বেশি আর কেমন।
অনেক চঞ্চল কবুতর।
এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।